নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আজকে আমি আছি একদম মিডল অফ চান্দারবিল। চমৎকার এই পরিবেশে আপনাদের সুন্দর সুন্দর গান শোনাবেন আমাদের সেই পরিচিত ছোটখাটো ভাইরাল সজীব বাউল।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ, মনের ভেতর। তুমি আমার মনের মানুষ, মনের ভেতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনো দিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। এ তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু।
বাবা হ্যাঁ।
সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী পিপাসায় কাতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনো দিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থাকো ও গো অবুঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থাকো ও গো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না কো কোনো দিনও পর।